আজকে এসে আবার মনে হচ্ছে যেন সে করোনার প্রাদুর্ভাব ক্যাম্পাসে এসেছে। আপনারা এই যে শাটডাউন নামক যে নাটকের পায়তারা করছেন, আমাদের শিক্ষা জীবন যে হুমকির মধ্যে ফেলে দিচ্ছেন, আমরা অনুরোধ করবো আপনারা এটা উইথড্র করুন এবং আমাদেরকে পড়ালেখা করে স্বাভাবিক জীবনে যাওয়ার জন্য সুযোগ করে দিন। আমাদের লাইব্রেরিতে রিডিং রুমে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা সকাল থেকে লাইন দিয়ে এখানে পড়াশোনা করেন, আমরা দেখেছি সেইটাও বাধাগ্রস্ত করা হয়েছিল এবং অনেকের দাবির প্রেক্ষিতে রিডিং রুম খোলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত লাইব্রেরি খোলা হয় নাই। আমরা অবিলম্বে অনুরোধ করবো আজকে থেকেই রিডিং রুম লাইব্রেরি যেন খুলে দেওয়া হয় এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের শিক্ষকরা যেন ক্লাস নেওয়া শুরু করতে পারেন, পরীক্ষা দেওয়া শুরু করতে পারেন। এই পরিবেশকে এই পরিবেশ চালু করার অনুরোধ জানিয়ে আমার।
পঁচিশ তারিখ আমাদের রাকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখেছি একটা গোষ্ঠী রাকসু বানচাল বানচালের জন্য মীমাংসিত ইস্যু পোষ্যকোটাকে সামনে এনে ক্যাম্পাসের পরিস্থিতিকে অস্থিতিশীল করেছে এবং তারই ধারাবাহিকতায় এটা সুনিশ্চিত ছিল যে ক্যাম্পাস শাটডাউন হয়ে যাবে। এবং আমরা দেখেছি কর্মচারীরা, কর্মকর্তারা এবং কিছু শিক্ষক ক্যাম্পাসে এই ইস্যুকে সামনে এনে ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। এর ফলে আমাদের শিক্ষার্থীদের অনেকের পরীক্ষা ছিল, অনেকের সেমিস্টার ফাইনাল, সামনে বিসিএস, সবার শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। আমরা প্রশাসনকে অনুরোধ করতে চাই, আপনারা দ্রুত এই শাটডাউন প্রত্যাহার করে ক্যাম্পাসে সুষ্ঠু শিক্ষার পরিবেশ তৈরি করে দিন। আমাদের এই শাটডাউনের ফলে আমাদের শিক্ষার্থীদের অনেকের সেশন জটে পতিত হচ্ছে। আমরা চাই না আমাদের শিক্ষার্থীরা এরকম করে করে আপনাদের নাটকের শিকার হয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে ফেলুক এই ক্যাম্পাসে। তাই প্রশাসনকে অনুরোধ করব, আপনারা দ্রুত সময়ের মধ্যে ক্যাম্পাসে যে শাটডাউন আপনারা ঘোষণা করেছেন সেটা প্রত্যাহার করুন। আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরিতে ভাইয়েরা পড়াশোনা করছেন ওনাদের জন্য আপনারা দ্রুত লাইব্রেরি খুলে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে অযৌক্তিক শাটডাউন দেওয়া হয়েছে, সেই শাটডাউনের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির মানববন্ধন আয়োজন করেছে। আমরা বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অধিকার নষ্ট করার জন্য পোষ্য কোটা ফিরিয়ে আনতে চায় কতিপয় শিক্ষক এবং কতিপয় কর্মকর্তা কর্মচারী। এই পোষ্য কোটা ফিরিয়ে আনার জন্য আবার শিক্ষার্থীদেরই অধিকার নষ্ট করে, তাদের একাডেমিক কার্যক্রম ব্যাহত করে, তাদের পড়াশোনার পরিবেশ নষ্ট করে, তাদের লাইব্রেরি রিডিং রুম বন্ধ করে দিয়ে শিক্ষার্থীদের আবারও অধিকার নষ্ট করা হচ্ছে। অর্থাৎ একটা অধিকার খর্ব করার জন্য আরেক আরেক নানা অধিকার খর্ব করা হচ্ছে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম বিলম্বিত হচ্ছে, সামনে বিসিএস পরীক্ষা সহ নানা পরীক্ষা চলমান রয়েছে, এই পরীক্ষাগুলো দীর্ঘায়িত হচ্ছে।
আমরা বলতে চাই, যেই শিক্ষকেরা বা যেই কর্মকর্তা কর্মচারীরা শাটডাউন কর্মসূচি দিয়ে শিক্ষার্থীদের অধিকার নষ্ট করতেছে, তারা পোষ্য কোটা কখনোই ফিরিয়ে আনতে পারবে না। আমরা দিব না পোষ্য কোটা ফিরিয়ে আনতে। মূলত মোটা দাগে তারা তিনটা ইস্যু নিয়ে কাজে নেমেছে বলে আমরা ষড়যন্ত্র করতেছে বলে মনে করি। এই কিছু সিন্ডিকেট আছে যারা পোষ্য কোটা ফিরিয়ে আনতে চায়। দ্বিতীয় যেটা কথা, তারা শাটডাউন কর্মসূচি দিয়ে শিক্ষার্থীদের অধিকার নষ্ট করা যায়। এবং তৃতীয় এবং মূল দাবি তাদের, যেটা তারা মুখে বলতেছে না, তারা আসলে তাদের ছাত্র সংগঠন বা তাদের পৃষ্ঠপোষকতায় যেসব ছাত্র সংগঠন চলে তাদের হেরে যাওয়ার ভয়ে রাকসু নির্বাচন বানচাল করতে চায়। এই তিনটা মূল মূল এজেন্ডা নিয়ে তারা নেমেছে বলে শিক্ষার্থীদের কাছে পরিষ্কার। আপনারা দেখেছেন যে একটা রাকসু নির্বাচন যেটা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, এই পোষ্য কোটার মতো জিনিস ফিরিয়ে নিয়ে এসে, পোষ্য কোটার মতো মীমাংসিত ইস্যু ফিরিয়ে নিয়ে এসে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের অধিকার নষ্ট করা হচ্ছে। আমরা বলতে চাই যে তাদের এই তিনটা ম্যান্ডেটের বিপরীতে আমাদের কার্যক্রম চলমান থাকবে। একটা হচ্ছে পোষ্য কোটা আমরা ফিরিয়ে আনতে দিব না, দ্বিতীয় হচ্ছে শিক্ষার্থীদের অধিকার রক্ষায় আমরা সর্বদা কাজ করে যাব, তৃতীয় হচ্ছে রাকসু নির্বাচন আমরা বাস্তবায়ন করতে সর্বোচ্চ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবেই যদি এই কর্মসূচি চলতে থাকে তাহলে একদিকে যেমন শিক্ষার পরিবেশ বিনষ্ট হচ্ছে, শিক্ষার্থীদের অনেকের ফাইনাল পরীক্ষা, সেমিস্টার ফাইনাল পরীক্ষা, প্রেজেন্টেশন, সিটি এগুলো আছে, ক্লাস আছে, কিছু কিছু ডিপার্টমেন্ট ইতিমধ্যেই সেশন জটে আছে, তারা এখান থেকে ওভারকাম করতে পারতেছে না।
এই যে ক্যাম্পাস শাটডাউন দিয়েছে কর্মকর্তা এবং এক শ্রেণীর শিক্ষক গোষ্ঠী, যারা বিভিন্ন দলকে রিপ্রেজেন্টেটিভ করে, সাধারণ ছাত্ররা বুঝে গিয়েছে যে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য কারা এর পিছনে দায়ী। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনারা আপনাদের এই শাটডাউন যদি প্রত্যাহার না করেন, সাধারণ ছাত্ররা কিন্তু কেউ ষাট পার্সেন্ট বাড়িতে এখনো যায় নাই, তার প্রমাণ এই শাটডাউনের প্রত্যাখ্যান করে ছাত্র শিবিরের অংশগ্রহণ প্রমাণ করে দিচ্ছে।
একদিকে যেমন শিক্ষার পরিবেশ বিনষ্ট হবে, একই সঙ্গে কিন্তু যে ইলেকশন, সেই ইলেকশনও কিন্তু বাধাগ্রস্ত হবে এবং ইলেকশনও কিন্তু অনিশ্চয়তার দিকে চলে যাবে। আমরা খেয়াল করছি যে ইতিপূর্বেও এইরকম বিভিন্ন ইস্যু ক্রিয়েট করে তিন তিনবার ইলেকশন কিন্তু পিছানো, মানে ইয়া করা হয়েছে যে তিনবার ইলেকশন পেছানো হয়েছে এবং এইবার চতুর্থবারের মতো ইলেকশনের ডেট দেওয়া হয়েছে।
আমরা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো প্রশাসনকে, অতি সত্বর আপনারা আপনাদের এই শাটডাউন তুলে নিন এবং সাধারণ শিক্ষার্থীকে তাদের পড়ালেখায় সুযোগ দিন।
আমরা মনে করি তারা যদি এই মীমাংসিত ইস্যুটাকে নিয়ে এইভাবে যদি আন্দোলন চলমান রাখে তাহলে আলটিমেটলি সেটি নির্বাচনকেও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে।
এছাড়া আমি তুলে ধরতে চাই, বিভিন্ন ভাইরা যারা ঢাকা থেকে এসেছেন তাদের সার্টিফিকেট করার জন্য, বিভিন্ন প্রশাসনিক কাজের জন্য আপনাদের এই শাটডাউনের কারণে কিন্তু তারা এই কাজগুলো থেকে বাধাগ্রস্ত রয়েছে।
আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক প্রত্যেককেই দায়িত্বশীল আচরণ করা উচিত এবং এই যে পঁয়ত্রিশ বছর পর যে রাকসুর হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে, এই সম্ভাবনা যেন কারো দ্বারাই ক্ষতিগ্রস্ত না হয়, ব্যাহত না হয়।
সুতরাং প্রশাসনের বিষয় নজর দিবে বলে আমি আশা ব্যক্ত করছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। সালামু আলাইকুম। ধন্যবাদ।
এবং যদি কোনোভাবে এইবার রাকসু যদি না হয়, যদি রাকসু বানচালের শিকার হয়, তাহলে যারা এই রাকসু পিছানোর জন্য আন্দোলন করেছে, যারা আজকে রাকসু পিছানোর ষড়যন্ত্রের অংশ হিসেবে, যারা আজকে আন্দোলনের অংশ হিসেবে অংশগ্রহণ করতেছে, তারা সবাই কিন্তু ইতিহাসে লিপিবদ্ধ থাকবে এবং ইতিহাস তাদের কাউকেই ক্ষমা করবে না।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে গণিত বিভাগের মেধাবী শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার হবির রহমান হল শাখার সভাপতি নাহিদ। বক্তব্য নিয়ে আসছে নাহিদ।
এক অদৃশ্য ভাইরাসে আমাদের প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীরা যুক্ত হয়ে গেছেন। আমরা এই ভাইরাসের একেবারে শিকড় উপড়ে ফেলতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।